সম্পদের তিন ভাগ হালাল জায়গায় দান করা, এই বিষয়ে তিনি বিধান জানতে চেয়েছেন,
উনি আসলে পুরোটা উপস্থাপন করতে পারেননি।
পারেননি। জি, আমরা বিধানটা বলবো।
সেটা হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার অনেক সম্পত্তি ছিল আর একটা মেয়ে ছিল। তখন তিনি তার সম্পত্তির ব্যাপারে ওসিয়ত করতে চেয়েছেন যে পুরো সম্পদটা তিনি ওসিয়ত করে দিবেন অথবা অর্ধেক ওসিয়ত করে দিবেন।
জি জি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ তাকে বললেন আসসুলুস ওয়াসসুলুসু কাসীর, তুমি যদি একান্ত ওসিয়ত করতেই চাও তাহলে তুমি তোমার সমুদয় সম্পত্তির 3 ভাগের 1 ভাগের উপর ওসিয়ত করতে পারবা।
জি জি
সে ওসিয়ত কাকে বলা হয়? মানুষ মৃত্যুর অন্তিম মুহূর্তে অথবা তার কিছু আগে তার মৃত্যু রিলেশন করে আমার মরার পরে তোমরা এই কাজটা করবা, এটা নাম হলো ওসিয়ত।
জি
তাহলে সেই ক্ষেত্রে একজন ব্যক্তি তার সম্পত্তির সর্বোচ্চ 3 ভাগের 1 ভাগ এটা তিনি ওসিয়ত করতে পারবেন।
জি
ওসিয়ত কীরকম হয়? সেটা হলো হয়তো মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, অথবা তার কোনো গরিব আত্মীয় যে মিরাজ পাচ্ছে না এদেরকে দেওয়ার জন্য, অথবা এটা বিভিন্ন জায়গায় দান করার জন্য।
জি
সেটা হলো মৃত্যুর পরের কথা।
সে
একজন ব্যক্তি যতক্ষণ জীবিত আছেন ততদিন তিনি তার প্রয়োজন অনুযায়ী তিনি দান করতে চান, সম্পদের মালিক তিনি।
জি
তিনি যদি তার সন্তানদেরকে ঠকানোর জন্য অথবা তাদেরকে বঞ্চিত করার নিয়তে না হয়, এমনি তিনি দান করে যাচ্ছেন, দান করে যাচ্ছেন, দেখা গেল তিনি প্রচুর দান করে ফেলেছেন, তার সম্পদ যা কামাই করেছেন আসার সাথে সাথে যা দান করেছেন এটা অর্ধেকের চেয়েও বেশি, সেটা তার জন্য বৈধ রয়েছে, এটা তার জন্য জায়েজ।
জি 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 জি
দান যত বেশি করবে তত জায়েজ।
যেহেতু তার মালিকানা তার এখন তখনও তার,
অতএব সাধারণ দানের ক্ষেত্রে একজনের জীবদ্দশায় দানের ক্ষেত্রে তিনি যেই মূলনীতিটা বলছেন যে 3 ভাগের 1 ভাগ, এটা কিন্তু এটা তার কার্যকর না, এটা হলো ওসিয়তের ক্ষেত্রে এবং একজন মানুষ মরে যাওয়ার পরে সেখান থেকে কতটুকু পরিমাণ দান করতে পারবে সেটার মূলনীতি।
জি, কার্যকর না ওসিয়তের ক্ষেত্রে। এই ভাইয়ের প্রশ্নের শেষ ভাগে তিনি বলছেন হালাল জায়গায়, সব হালাল জায়গায় দিতে পারবেন কিনা, এইটা কি বোঝাতে চেয়েছেন?
জি জি
মানে সব হালাল জায়গায় দেওয়া যাবে কিনা এরকম?
আচ্ছা, হালাল যেগুলি, হালাল বৈধ যেগুলি সমস্ত জায়গায় দিতে পারবেন, খাতগুলো বৈধ যে কোনো খাতে দিতে পারবেন।
জি, খাতগুলি বৈধ যে কোনো খাতেই দিতে পারবে।
যদি তিনি যদি টার্মসটা এটাই লাগিয়ে থাকেন যে হালাল, তাহলে তো তিনি বলেই দিয়েছেন, অর্থাৎ হারাম যেন না হয়, পাপের জায়গায় যেন না হয়।
জি, বলে দিয়েছে। জি জি
হ্যাঁ, আপনি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, জনকল্যাণমূলক কাজে, হ্যাঁ, গরিব আত্মীয় স্বজনের জন্য বৈধ যে কোনো কাজে তিনি দিলেন, মূলনীতি তো বলেই দিয়েছেন আপনি যে হালাল, এই শর্তে জায়েজ।
দিতে পারবেন। হালাল হালাল।